খাদ্য অভাবের মধ্যে ছিলাম। আর এখন লোক সংখ্যা কত? 18 কোটি। এখন আমরা আম উৎপাদনে, ইলিশ মাছ উৎপাদনে, তারপরে বিভিন্ন জিনিস উৎপাদনে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। এই অবদানটা কাদের? এই কৃষিবিদদের। তো সেজন্য আপনাদের একটা সৌভাগ্যবান, এই কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাইছেন। যে কোনো শহরে যান, উপজেলায় যান, যাওয়ার পরে আপনি ওখানে কৃষিবিদ অর্থাৎ এগ্রিকালচার অফিসার পাবেন তিনজন, ভেটেরিনারি অফিসার পাবেন, মৎস্য অফিসার পাবেন। যে কোনো জায়গায় পরিচয় দেবেন, আমি কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সাথে সাথে আপনি যে কোনো জায়গায় করতে পারবেন। এই সুযোগ কিন্তু অন্যান্য সমস্ত বিশ্ববিদ্যালয় কিন্তু পাবে না, পাবে কি? যার জন্য কৃষিবিদদের যে কোনো সুযোগ আছে যেটা, এবং তাদের যে কন্ট্রিবিউশন আছে বাংলাদেশের অর্থনৈতিক অবদানে, তাদের যে ভূমিকা আছে, এই ভূমিকা কিন্তু অন্য বিশ্ববিদ্যালয়ের সুযোগ তাদের ছাত্রদের এই সুযোগ নাই। আর সেই কৃষি বিশ্ববিদ্যালয়ে আপনারা ভর্তি হতে পারছেন, এটা আপনাদের জন্য একটা কি পরম সৌভাগ্য বিষয়। আর এই কৃষি বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমরা তো বললাম যে বায়োটেকনোলজি, বাংলাদেশে আরও 25টা বায়োটেকনোলজি আছে, কিন্তু তারা জেনারেল লাইনে পড়াশোনা করতেছে। আমরা যেহেতু কৃষির লাইনে পড়াশোনা করতেছি, যার জন্য আমাদেরটা কিছুটা ভিন্ন। 3 নম্বর যে কথাটা আমি বলবো যে সিলেট, সিলেট হলো একটা বিভাগীয় শহর। বিভাগীয় শহর থাকার কারণে আমরা কিছু ফ্যাসিলিটিস পাচ্ছি। এই যে আমাদের ছেলেরা কেন বিদেশ যাচ্ছে বলতে পারেন? এটা কিছু ফ্যাসিলিটির কারণে। সিলেট আমি আদিকাল থেকেই সিলেটের লোকরা কোথায় যায়? লন্ডনে যাওয়ার অভ্যস্ত। যার জন্য বাংলাদেশে ব্রিটিশ কাউন্সিলের অফিস আছে তিনটা, ঢাকা, চিটাগাং, 3 নম্বরে কোথায়? সিলেট। যার জন্য সিলেটে থাকা অবস্থায় দেখা যাচ্ছে যে তাদের বিদেশে যাওয়ার স্কোপ এটা সহজে বেশি। সে আইএলটিএস সুযোগ পাচ্ছে, সে অন্যান্য সুযোগ, ভিসার সুযোগ বা যে কোনো সুযোগ, এটা সিলেটের লোকরা যতটা পাচ্ছে বা সিলেটে মেডিকেল কলেজ আছে, এই সুযোগগুলো কিন্তু অন্যান্য সমস্ত ইউনিভার্সিটিতে, অন্যান্য যে জেলা শহরের যে ইউনিভার্সিটি, তারা কি সুযোগ কি পাচ্ছে? পাচ্ছে না। আপনি ওই ঢাকায় যেতে চান, আপনি কি ইচ্ছা করলেই 1 ঘন্টায় সিলেট থেকে ঢাকায় যাওয়া যাবে? যাবে কিনা? কারণ আমাদের সিলেটে এয়ারপোর্ট আছে, যদি জরুরি ভিত্তিতে দরকার পড়ে যাওয়া যাবে। আপনি আরেকটা শহরে যান, সেখানে কি চিটাগাং এবং সিলেট ছাড়া খুব কম শহর থেকে আপনি যেতে পারবেন কি? মনে করেন আমি অন্য শহরে গেলাম, সেখানে কি 1 ঘন্টার মধ্যে তাদের এয়ারপোর্ট আছে? আবার সিলেটে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আপনার কোনো পণ্য বিদেশে রপ্তানি করতে চায় বা আমি কোনো বিদেশি কোনো প্রফেসরকে বাংলাদেশে আইনে এখানে কাজ করাতে চাই, সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থাকার কারণে যত সহজে আমি পারবো। অন্য ইউনিভার্সিটি যারা বিভাগীয় শহর বা এরকম বড় বিভাগীয় শহরে নাই, তারা কি সুযোগ পাবে? 4 নম্বর হলো সিলেটে কিন্তু একটা পর্যটন শহর, এখানে আমাদের সাদা পাথর আছে, ই আছে, কি বল, বিছনাকান্দি আছে, রাতারগুল আছে, তারপরে এখান থেকে যদি একটু দূরে যাই, এই যে শ্রীমঙ্গলেও অনেকগুলো জায়গা আছে, তারপরে সুনামগঞ্জে টাঙ্গুয়ার হাওর আছে। তো বাংলাদেশের অন্যান্য বিভিন্ন জায়গার লোকরা ইয়ের জন্য, কি বলে, টুরিস্টের জন্য বেড়াতে আসার জন্য এই সিলেটে আসার জন্য তারা চেষ্টা করে। আর আপনারা অত্যন্ত সৌভাগ্যবান যে আপনারা কিন্তু আগামী 4 বছর এখানে থাকার সুযোগ পাবেন। অর্থাৎ যে কোনো সময় আমরা কিন্তু টুরিস্ট প্লেসগুলো যাইতে পারবো। এই যে বাইক্কা বিল বা বিভিন্ন জায়গায় কিন্তু এই আশেপাশে কিন্তু নদী, হাওর, খালি এরকম না যে পড়াশোনা করতে করতে বিভাগীয় শহরে থাকতে থাকতে আমি ক্লান্তি হয়ে যাব, এই সুযোগ কিন্তু নাই। হ্যাঁ, সেই।